সোমবার প্রতিযোগিতার আগে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন হ্যান্ডলার ও গ্রুমাররা। ব্যাকস্টেজ এলাকা পরিণত হয় এক ব্যস্ত গ্রুমিং ওয়ার্কশপে। ব্লো ড্রায়ারের শব্দে চারপাশ ছিল মুখর। কুকুরের ফার ফুলিয়ে তোলা ও মসৃণ করা হচ্ছিল। স্প্রে, চিরুনি ও ব্রাশ দিয়ে শেষ করা হচ্ছিল যত্ন। চারপাশের কোলাহল উপেক্ষা করে অনেক কুকুর আবার শান্তভাবে বসেছিল টেবিল বা ক্রেটে। নিউ জার্সির হ্যান্ডলার ক্যারল ফ্রিড প্রথমবারের মতো ওয়েস্টমিনস্টারে অংশ নিয়েছেন তার পেকিনিস কুকুর বো ও আরমানিকে নিয়ে। তিনি জানান, এই প্রদর্শনীতে প্রবেশ করা মোটেও সহজ নয়। প্রতিটি ব্রিডের শীর্ষ পাঁচটি কুকুর স্বয়ংক্রিয়ভাবে আমন্ত্রণ পেলেও বাকিদের ক্ষেত্রে লটারির ওপর নির্ভর করতে হয়। দর্শক হিসেবে বছরের পর বছর শো দেখার পর এবার ভেতর থেকে অংশ নেওয়ার অভিজ্ঞতা ফ্রিডের কাছে একেবারেই আলাদা। এই আয়োজনের বিশালতা প্রতিযোগিতার ওপর বাড়তি চাপ তৈরি করে। নর্থ ক্যারোলাইনার ক্রিশ্চিয়ান মানেলোপুওস তার স্ট্যান্ডার্ড পুডল বিলিকে প্রস্তুত করছিলেন, যে আগে আরেকটি বড় প্রদর্শনীতে বেস্ট ইন শো জিতেছে। কেউ কেউ প্রতিযোগিতার পাশাপাশি পরিবেশটাই বেশি উপভোগ করেন। কলোরাডো স্প্রিংসের কোল্টন জনসন তার চার বছর বয়সী ইংলিশ শিপডগ গ্রাহামকে গ্রুম করছিলেন। তবে সবার চোখ ছিল শেষ পুরস্কারের দিকেই, যদিও সেখানে পৌঁছানো সহজ কথা নয়। নিউ ইয়র্কের কিম্বার্লি ক্যালভাকা পর্তুগিজ ওয়াটার ডগ সনির হ্যান্ডলার অংশ নিয়েছেন। বেস্ট ইন শো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে মঙ্গলবার, যেদিন মাসের পর মাস প্রস্তুতি শেষে এসে দাঁড়াবে রিংয়ের আলোয় কয়েকটি গুরুত্বপূর্ণ মুহূর্তে। বেস্ট ইন শো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে মঙ্গলবার, যেদিন মাসের পর মাসের প্রস্তুতি এসে দাঁড়াবে রিংয়ের আলোয় কয়েকটি গুরুত্বপূর্ণ মুহূর্তে। Samiul Bari Shihab, T B N twenty four news desk.